আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষের দুই হাজার একুশ বাইশ সেশনের শিক্ষার্থীরা, তোমাদের আজকে প্রথম রাইটিং পার্টি ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই জেনে থাকবে তোমাদের একশো নম্বরের পরীক্ষার বিশ মার্ক হচ্ছে ইন কোর্সের, আর বাকি আশি মার্কের রিটার্ন পরীক্ষা অর্থাৎ পরীক্ষা হয়ে থাকে। পাশ করার জন্য তোমাদেরকে চল্লিশ নম্বর পেতে হয়, ইন কোর্স থেকে কমপক্ষে আট নম্বর এবং আশি মার্কের রিটার্ন পরীক্ষা থেকে কমপক্ষে বত্রিশ নম্বর পেলে তুমি পাশ করতে পারবে। টোটাল চল্লিশ পেলে পাশ হয়। তবে পাশই আমাদের মূল কথা নয়, আমাদের মূল কথা হচ্ছে এই ইংলিশ সাবজেক্টটা একটা সহজ সাবজেক্ট। তুমি যদি একটু সিরিয়াস হয়ে পড়াশোনা করো, তোমার এখান থেকে এ প্লাস পাওয়াটা অন্যান্য সাবজেক্টের থেকে অপেক্ষাকৃত সহজ। এর জন্য তোমরা যারা এ প্লাস পেতে চাও এই ইংলিশ সাবজেক্টে, তোমরা আমার ক্লাসগুলো যদি ধারাবাহিকভাবে করো, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি নিশ্চিতভাবেই এ প্লাস পাওয়ার মতো একটি ভালো প্রস্তুতি নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের রাইটিং তিনটি পার্টে আশি মার্কের পরীক্ষা হয়ে থাকে। প্রথম পার্টে আমাদের প্যাসেজ পার্ট আসে, এখানে দশটি নম্বর। দ্বিতীয় পার্ট অর্থাৎ পার্ট বিতে আমাদের গ্রামার পার্ট আসে, আটটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষায় আসে। আমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয়। রাইটিং পার্টে আমাদের পঞ্চাশ নম্বর। রাইটিং পার্টে আটটি প্রশ্ন হয়ে থাকে, এর ভিতর থেকে আমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হয়। পাঁচটি প্রশ্নের উত্তর করলে পাঁচ দশে পঞ্চাশ মার্ক। আজকে আমি তোমাদের প্রথম ক্লাসে Poster Poster Writing নিয়ে আলোচনা করব, যেটা সতেরো দাগে এসে থাকে। পোস্টারের বিপরীতে তোমার হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট ও এসে থাকে, তবে পোস্টার লেখাটা একটু অপেক্ষাকৃত সহজ এবং অন্যান্য আইটেম থেকে এই পোস্টার রাইটিংয়ে বেশি নম্বর পাওয়া যায়। এর জন্য আমি পোস্টার রাইটিং এর টেকনিক নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জেনে থাকবে যে পোস্টার রাইটিং এর ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো মনে রাখবো, পোস্টার কিন্তু অনেক সহজ একটি আইটেম, কিন্তু পোস্টার লেখার ক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন ফলো করতে হয়। রাইটিং পার্টের বিষয়টা হচ্ছে তুমি একটু মানসম্মত যদি না লেখো তাহলে কিন্তু নম্বর কম পাও। তোমরা অনেকে গুড সাইড ব্যাড সাইড নামক বিষয়গুলো পড়ে থাকো। তোমাদেরকে এটুকু আমি বলতেই পারি যে গুড সাইড ব্যাড সাইড তুমি যদি পড়ো, পড়তে তোমার মজা লাগবে এবং মুখস্থটাও খুব দ্রুত হয়ে যাবে, কিন্তু পরীক্ষায় ভালো নম্বর কিন্তু পাবে না, এটা মোটামুটি বলা যায়। এর জন্য গুড সাইড ব্যাড সাইডকে এড়িয়ে চলে তোমরা টেকনিক আকারে পড়বে, তাহলে তোমরা ভালো নম্বর ক্যারি করতে পারবে। তোমরা যারা বিভিন্ন রাইটিং আইটেমের জন্য good side bad side follow করো, আমি বলবো তোমরা good side bad side follow না করে টেকনিক অনুসারে যদি পড়ো, সেখানে তোমরা ভালো নম্বর পাবে। অনেকগুলো কথা বলে ফেলেছি। আজকে পোস্টার রাইটিং এর প্রথম ক্লাস, চারটি ক্লাসের মধ্যে আমি তোমাদের পোস্টার রাইটিংটাকে কমপ্লিট করব। তোমরা পোস্টার রাইটিং এর প্রথম ক্লাসে যেটা পাচ্ছ সেটা হচ্ছে আমরা পোস্টার রাইটিং এর প্রথমে আমরা পোস্টার রাইটিং এর যে স্বাভাবিক নিয়মকানুন সেটা একটু আলোচনা করি। আচ্ছা, পোস্টার বলতে আমরা কি বুঝি?
Poster হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার একটি প্রচার মাধ্যম। কোন একটা নির্ধারিত বিষয়ের উপর ইতিবাচক অথবা কোন একটা নেতিবাচক নেতিবাচক বিষয়ের বিরুদ্ধে সচেতনতা তৈরি করার জন্য আমরা যে প্রচার মাধ্যমকে ব্যবহার করে থাকি সেটাকে বলা হয়ে থাকে পোস্টার। তোমরা বিভিন্ন জায়গা থেকে পোস্টার শিখো, বই থেকে বা বিভিন্ন রকমের ক্লাস থেকে। আমি তোমাদেরকে বলবো পোস্টার রাইটিং এর কিছু বিষয় আছে, ছয়টি পার্ট দিয়ে যদি তুমি পোস্টারটিকে উপস্থাপন করো তাহলে পোস্টারটা অনেক বেশি প্রাণবন্ত হবে এবং তোমার নম্বর পাওয়াটা বেশি সহজ হবে। আমাদের একটি পোস্টারের কয়টা অংশ থাকে? একটা পোস্টার হচ্ছে ছয়টা অংশ থাকে। তো পোস্টারের সংজ্ঞাটা যেটা আমি এখানে লিখেছি, তোমরা আমার বইতেও পাবে, যারা আমার বইটি সংগ্রহ করেছো অলরেডি, যারা ব্যাচে আছো তারা তো বইটি সংগ্রহ করে নিয়েছো, বা যারা নিচ্ছ তারা জানো লেখা রয়েছে। সেখানে যে পোস্টার বলতে সাধারণত বিশেষ রকমের প্রচার মাধ্যমকে বোঝানো হয়, যার মূল লক্ষ্য হলো মানুষকে কোনো বিষয় সম্পর্কে অবগত করানো। বিপক্ষে বা পক্ষে এই দুই প্রকারে সাধারণত পোস্টার হয়ে থাকে। অর্থাৎ কোনো একটা বিষয়ের পক্ষে অথবা কোনো একটা নেতিবাচক বিষয়ের বিপক্ষে আমরা সচেতনতা তৈরি করার জন্য পোস্টার লিখে থাকি। একটা পোস্টারের লেআউটটা দেখো। একটা পোস্টার লেখার ক্ষেত্রে আমাদেরকে ছয়টি অংশকে ব্যালেন্স করে লিখতে হয়। আচ্ছা, তো ছয়টি অংশ কি কি দেখো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ ছবিতে। ছবিটা তোমরা একটু ভালো করে দেখো। আহ আমার বইয়ের পেজ নম্বর এইটি সিক্স, হ্যাঁ thank you ধ্রুবতারা কমেন্ট করার জন্য। এইটি সিক্স পেজে রয়েছে, তোমরা সেখান থেকে দেখে একটু বুঝে নিতে পারো। তো পোস্টার লেখার অংশ বিশ্লেষণ, ছয়টি অংশ আমাদের পোস্টারে থাকে। এই ছয়টি অংশ মেনটেন করে লিখলে তোমার পোস্টার লেখার উপস্থাপনাটা সব থেকে ভালো হবে বলে মনে করি, এবং এতে তুমি বেশি নম্বর ক্যারি করতে পারবে। অন্তত পক্ষে এই ছয়টা অংশ যদি সঠিকভাবে লেখো, ছয় মার্ক তো পাবাই। তারপরে আরো যদি ভালো উপস্থাপনা হয় বা ভালো নম মানে লিখতে পারো ভালো করে, তাহলে তো নম্বর আরো বেশি পাবে। সেই ছয়টা অংশকে সবাই মেনটেন করবে। প্রথমে দেখো ওয়ান টু, এই ওয়ান এবং টু এই দুটি জায়গায় কি লিখবা? নর্মালি একটা পোস্টারে আমরা কি লিখে থাকি? প্রথম যে ওয়ান এবং টু নম্বর যে অংশটা রয়েছে, দেখো একটা আমি যদি নির্বাচনের পোস্টারের কথাই বলি, একটি নির্বাচনের পোস্টারে বা একটা রাজনৈতিক পোস্টারে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে এখানে দুটো স্লোগান থাকে। বিভিন্ন দলের বিভিন্ন রকমের স্লোগান থাকতে পারে, যেমন বাংলাদেশ জিন্দাবাদ, তাই তো, বা শিক্ষা শান্তি, এরকম লেখা থাকে। তো বিভিন্ন রকমের স্লোগান লেখা থাকে। আমরা যেহেতু কোনো নির্বাচনী পোস্টার অথবা রাজনৈতিক পোস্টার যেহেতু লিখছি না, আমরা এখানে কি লিখবো? আমরা কি লিখবো হচ্ছে এখানে মানুষকে সচেতনতা তৈরি করার জন্য যে স্লোগানগুলো থাকে। ধরো তুমি খাদ্যে ভেজাল বিষয়ক একটি পোস্টার লিখতে যাচ্ছ, তাহলে তুমি লিখবা যে ইট বেটার, ভালো খান, ফিল বেটার, ভালো অনুভব করুন, ভালো থাকুন। তাহলে দুটো স্লোগান হয়ে গেল, কেমন? তো এই দুটো স্লোগান তোমাকে উপরে দিতে হবে। এটা অনেক বইতেই দেখেছি দেয় না, তোমরা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, তিন নম্বর অংশটা হচ্ছে তোমার, এটাকে বলা হয়ে থাকে স্টার্টিং লাইন। কি বলো? স্টার্টিং লাইন। আচ্ছা, একটি ভালো পোস্টারে স্টার্টিং লাইনটা তোমাকে দিতে হবে। তিন নম্বর লাইনে ধরো একটি নির্বাচনী পোস্টারে কি লেখা থাকে যে আসন্ন সংসদ বা ইউনিয়ন পরিষদ নির্বাচনে আহ আলম ভাইকে, এরকম লেখা থাকে যে আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচনে আলম ভাইকে ইত্যাদি, এটা এটা লেখা থাকে। তো আমরা যেহেতু নির্বাচনী পোস্টার করছি না বা রাজনৈতিক পোস্টার করছি না, আমরা সমাজ সচেতনতামূলক পোস্টার লিখছি। আমরা তিন নম্বর অংশে লিখব হলো আহ যে আসুন সবাই গাছ লাগাই, অথবা খাদ্য ভেজাল সম্পর্কে যদি লিখি যে আসুন সবাই ভেজালযুক্ত খাবারকে এড়িয়ে চলি, অথবা আসুন আমরা সবাই মাদককে না বলি, এই জাতীয় কথাগুলো তুমি এই তিন নম্বরে স্টার্টিং লাইনে লিখবা। পোস্টারের চতুর্থ অংশ, এই যে চতুর্থ অংশ, এই চতুর্থ অংশটির নাম হচ্ছে বডি স্টেটমেন্ট। কি বলো? Body statement. এই বডি স্টেটমেন্টটা তুমি লিখবা। এখানে তুমি যত বেশি তথ্য উপস্থাপন করতে পারবে সেটার উপর ভিত্তি করে তুমি নম্বরটা একটু বেশি পাবে। আচ্ছা, তো বডি স্টেটমেন্টটা মনে করো একটা বিভিন্ন নির্বাচনী পোস্টারে লেখা থাকে যে কি বলে কলম মার্কায় ভোট দিয়ে, এরকম লেখা থাকে, মার্কাটা মাঝখানে থাকে আকর্ষণ তৈরি করার জন্য। কিন্তু আমরা তো মনে করো রাজনৈতিক পোস্টার বা নির্বাচনী পোস্টার করছি না, আমরা যেটা করছি সমাজ সচেতনতামূলক পোস্টার। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের এই যে প্রথমে এই স্টার্টিং লাইনে যে কথাটা বলেছি, বলেছি কি যে আমাদের সবাইকে বৃক্ষরোপণ, চলুন আমরা সবাই বৃক্ষরোপণ করি। এখন এই বৃক্ষরোপণ যে কেন করব তার সপক্ষে কিছু যুক্তি আমরা এই চার নম্বর অপশনে ফুটিয়ে তুলব। ঠিক আছে, যেমন এই যুক্তিগুলো মনে করো যে যত বেশি লিখবা তার তত বেশি নম্বর পাবে। তোমরা অনেকে একটু অল্প লেখো, কেউ বেশি লেখো, যারা বেশি লেখো তারা বেশি নম্বর পাবে, যারা কম লেখো তারা কম নম্বর পাবে, এটাই স্বাভাবিক। তো এই বডি স্টেটমেন্টটা কি লিখতে হয় আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি। পাঁচ নম্বর যে অংশটা, এটাকে বলা হয়ে থাকে ফিনিশিং লাইন। কি বলো? Finishing line. তাহলে পাঁচ নম্বর অংশটা ফিনিশিং লাইনে আমরা যেটা করে থাকি যে আমরা একটা পোস্টারের সামারিতে চলে এসেছি, উপসংহারে বা সিদ্ধান্তে চলে এসেছি। নির্বাচনী পোস্টারে বলা হয়ে থাকে যে ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকাবাসীর সেবা করিবার সুযোগ দিন। আচ্ছা, এটা লেখা থাকে, কিন্তু আমরা সমাজ সচেতনমূলক পোস্টার করছি, আমরা পঞ্চম পয়েন্টে যেটা লিখতে পারি, আমরা লিখতে পারি যে আহ তাহলে চলুন আমরা সবাই আজকে থেকেই মাদককে না বলি এবং মাদকের বিকল্প হিসেবে সুস্থ বিনোদনকে গ্রহণ করি। মানে এভাবে একটা লাইন শেষে লিখতে হবে, গেল। তো এটাকে বলা হয় থাকে ফিনিশিং লাইন। আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে ফিনিশিং লাইন লেখা যায়। ছয় নম্বর অপশন হচ্ছে কে বা কারা এই পোস্টারটিকে প্রচার করছে। তো কে বা কারা প্রচার করছে, এটা হচ্ছে বিভিন্ন মানুষ প্রচার করতেই পারে। আমরা সেটা আসলে আহ মনে করো তুমি তো যে সমাজ সচেতনমূলক পোস্টারটি করছো, ধরো তুমি একটা কলেজের স্টুডেন্ট, তাহলে তুমি লিখতে পারো the students of the students of A B C college. ধরো তুমি লিখলা যে the students of A B C college, এরকম। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, একটা পোস্টারে কয়টা অংশ মেনটেন করবে? ছয়টা অংশ মেনটেন করবে। এক নম্বর হচ্ছে তোমার এক নম্বর, দুই নম্বর হচ্ছে স্লোগান, তিন নম্বরে স্টার্টিং লাইন, চার নম্বরে বডি স্টেটমেন্ট, পাঁচ নম্বরে ফিনিশিং লাইন, ছয় নম্বর হচ্ছে কে বা কারা আমাদের এই পোস্টারটিকে কি করেছেন, তোমার প্রচার করেছেন, সেটাকে তোমাকে উল্লেখ করতে হবে। আশা করি এই ছয়টি অংশ তোমরা বুঝতে পেরেছো। তোমরা আমার কাছ থেকে যারা আমার super short booster suggestion degree তৃতীয় বর্ষ দুই হাজার একুশ বাইশ সেশনের সাজেশনটি সংগ্রহ করেছো, তোমাদের দেখবে ছিয়াশি পেজে এই ছয়টি অংশের এখানে বিস্তারিত লেখা আছে কিভাবে ছয়টি অংশ তোমাদের ফুটিয়ে তুলতে হয়। দেখো তোমার প্রথমে এক আর দুইতে কি লিখতে হয়, স্টার্টিং লাইনে কি লিখতে হয়, বডি স্টেটমেন্ট কি লিখতে হয়, ফিনিশিং লাইনে কি লিখতে হয় এবং ছয় নম্বরে কি কি লিখতে হয়, এই বিষয়গুলোকে মোটামুটি তোমার লেখা আছে। তোমরা একটু জাস্ট পড়লেই এগুলো আরো ভালো করে বুঝতে পারবে যারা আমার আলোচনাটি শুনেছো। এবার আমি তোমাদেরকে প্রথম টেকনিকে চলে যাচ্ছি। আচ্ছা, টেকনিক যাওয়ার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে এই poster final view of a poster, একটা পোস্টারের যে ফাইনাল ভিউটা কিভাবে তুমি একটা পোস্টারকে পরীক্ষায় উপস্থাপন করবে সেটা। পোস্টার লেখার ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে। শর্ত নম্বর ওয়ান হচ্ছে তোমাকে পোস্টার লিখতে হবে বক্স করে। এই যে একটা বক্স দেখতে পাচ্ছ, এই বক্স করে তোমাকে লিখতে হবে। বক্সটা অবশ্যই পেন্সিল দিয়ে লিখতে হবে, আর ভিতরের যাবতীয় লেখাটা লিখবে কলম দিয়ে। আমি আবার বলছি, বক্সটা করবে পেন্সিল দিয়ে, ভিতরের যাবতীয় লেখাটা লিখবে কলম দিয়ে। আচ্ছা ফাইন। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ছয়টা অংশকে আমি মেনটেন করেছি। দেখো এক নম্বরে অ্যাভয়েড অ্যাডাল্টারেটেড ফুড, ভেজাল দেওয়া খাবারকে এড়িয়ে চলুন, কিপ বেটার, ভালো থাকুন। Start
লিখেছি be aware of food adulteration, খাদ্য ভেজাল সম্পর্কে সচেতন হন, অ্যান্ড সেভ your life, এবং আপনার জীবন বাঁচান, because কারণ। এরপর স্টার্ট বডি স্টেটমেন্ট, যে আমি চারটা বডি স্টেটমেন্ট এখানে লিখেছি। আচ্ছা, তারপরে ফিনিশিং লাইন, যে কেন আমরা একটা সিদ্ধান্তে চলে আসছি। So it is high time we avoided adulterated food, এখনই উত্তম সময় আমরা ভেজালযুক্ত খাবারকে এড়িয়ে চলি। তারপরে ছয় নম্বরে circulated by the students of A B C college, A B C কলেজের ছাত্রছাত্রীবৃন্দ। এই যে ছয়টা অংশ আমি মেনটেন করে যে পোস্টারটা লিখেছি, তোমরা অবশ্যই এই ছয়টি অংশকে মেনটেন করে পোস্টারটা লেখার চেষ্টা করবে। পোস্টার লেখার ক্ষেত্রে যে কথাটা বললাম যে পেন্সিল দিয়ে তোমরা বক্স করবে, অবশ্যই বক্স দিয়ে লিখতে হবে, লিখতে হবে এক পাতায়, একাধিক পাতা লেখা যাবে না। ওই পাতায় শুধু পোস্টার লিখবে, আর কিছু লিখবে না। আর ভিতরে লেখাটা আসবে কলম দিয়ে, বক্সটা হবে পেন্সিল দিয়ে। আচ্ছা, এবার আমার বইয়ের দেখো পেজ, তোমার পরবর্তী পেজ থেকে এইটি সেভেন পেজে আমি তোমাদের পোস্টার লেখার যে শর্ট টেকনিক লিখেছি তার প্রথম টেকনিকটা আমি তোমাদেরকে শেখাচ্ছি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, শর্ট টেকনিক কেন শিখবো? ডিগ্রি তৃতীয় বর্ষে আমাদের ইদানিং যে ঘটনাটি ঘটছে, আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের রাইটিং যে আইটেমটা রয়েছে, রাইটিং আইটেমের আটটি প্রশ্নের ভিতরে আটটি প্রশ্নই কমন বাজছে না। হ্যাঁ, দেখা যায় পাঁচটা বা চারটা প্রশ্ন কমন থাকে, আর বাকি তিনটা বা চারটা প্রশ্ন থাকে আনকমন, মানে যে এটা কোথাও নেই আর কি, তো সেখান থেকে এসে থাকে। তখন আমরা একটা মোটামুটি একটা ঘূর্ণিপাকে পড়ে যাই। এর জন্য কিছু কিছু আইটেম তোমাদেরকে শর্ট টেকনিক শিখে যেতে হবে, যদি কমন না আসে তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। আমি কিন্তু শর্ট টেকনিকের কথা বলেছি। শর্ট টেকনিক বলতে কিন্তু গুড সাইড ব্যাড সাইডকে বোঝায় না। গুড সাইড ব্যাড সাইড আর এক জিনিস। গুড সাইড ব্যাড সাইড তোমরা দেখবে যে বিভিন্ন স্যাররা তোমাদেরকে বলে থাকেন, তোমরা যারা গুড সাইড ব্যাড সাইড লেখো তোমাদের শুধু লেখাই হয়, সেই অনুপাতে তোমরা নম্বর পাও না। তোমাদের ভালো লাগে পড়তে, বাট তাতে কিন্তু নম্বর হয় না। তোমরা শর্ট টেকনিক পড়বে, তাহলে মোটামুটি কিছুটা নম্বর পাওয়া যায়। তো দেখো, আমরা Poster রাইটিং আসলে শর্ট টেকনিকের আইটেম, এটা তুমি শর্ট টেকনিক পড়ে পূর্ণাঙ্গ নম্বর পেতে পারো। তো পোস্টার নিয়ে কোনো মোটামুটি টেনশন নেই। পোস্টার, তো আমি তোমাদেরকে যে টেকনিকটা আলোচনা করছি শর্ট টেকনিক এক নম্বর, সেটা হচ্ছে তোমার কি বলো, সোশ্যাল প্রবলেমস, মানে সামাজিক সমস্যা বিষয়ক পোস্টার কিভাবে আমরা লিখতে পারি। আচ্ছা, আমি তোমাদেরকে আগেই বলেছি একটা পোস্টার লেখার ক্ষেত্রে কয়টা অংশকে মেনটেন করতে হয়। আমাদের একটা পোস্টার লেখার ক্ষেত্রে ছয়টা অংশকে মেনটেন করতে হয়। তো সেই ছয়টা অংশ কি কি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু উপর থেকে দেখো কি আছে। একটু আগেই তো তোমাদেরকে নিশ্চয়ই আমি ছয়টা অংশ দেখিয়েছি, তো আজকে ব্যাখ্যাটা দিচ্ছি। দেখো, একটা সমস্যা, সামাজিক সমস্যা বিষয়ক যদি পোস্টার আসে তাহলে তুমি কিভাবে লিখতে পারো। তোমার এক এবং দুই নম্বরে তুমি লিখবা অ্যাভয়েড টপিক, টপিকের নামটা। ধরো আমি যদি বলি যে if teasing, if teasing যদি আসে তাহলে তুমি এই টপিকের জায়গাটাই লিখবা যে if teasing, যে অ্যাভয়েড if teasing. আচ্ছা, তারপরে লিখবা কিপ সেফ, মানে হচ্ছে নিরাপদে থাকুন। অ্যাভয়েড ইফ টিজিং বা অ্যাভয়েড অ্যাডাল্ট ফুড অ্যাডাল্টারেশন বা কি বলি প্রাইস হাইক, যে কোনো সামাজিক সমস্যা বিষয়ক যেটা আসুক তুমি এই টপিকের জায়গায় সেই নামটা লিখে দেবা। তাহলে দুটো স্লোগান হয়ে গেল। স্লোগান দুটো কিন্তু দুই পাশে থাকবে, আরো দুটি মানে পাশে লিখবে। আচ্ছা, বি অ্যাওয়ার অফ টপিক, টপিকের নামটা এখানে লিখবে। যেমন মনে করো ধরো হতে পারে eve teasing, be aware of eve teasing, eve teasing সম্পর্কে বা ফুড অ্যাডাল্টারেশন, ভেজালযুক্ত খাবার সম্পর্কে সচেতন হন। And try to avoid it, এটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। Because, কারণ, এবার কারণগুলো লিখবে। আচ্ছা গেল, তাহলে তোমার এক দুই তিন পরিষ্কার হয়েছে কিনা দেখো। তোমার যেটা আসুক সামাজিক সমস্যা বিষয়ক যে পোস্টারই আসুক না কেন, তুমি লিখবে অ্যাভয়েড, তারপর টপিকের নামটা লিখবে। টপিকের নামটা কি হতে পারে, ধরো ট্রাফিক জ্যাম হতে পারে, ফুড অ্যাডাল্টারেশন হতে পারে, প্রাইস হাইক হতে পারে, যে সমস্যা বিষয়ক টপিকটা তোমার এসেছে সেই টপিকের নামটা এখানে লিখে দেবে, তারপরে কিপ সেফ লিখে দেবে, শেষ। তো এক আর দুই ক্লিয়ার। তারপর তিন নম্বরে কি লিখবে, বি অ্যাওয়ার অফ টপিক, যেখানে টপিক বলতে যে টপিকটা নিয়ে তোমার প্রশ্নটা এসেছে সেই টপিকের নামটা তুমি এখানে লিখবা। And try to avoid it, এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো, because কারণ। আচ্ছা, তো তিনটা জিনিস কিন্তু আমাদের পরিষ্কার হয়ে গেছে, ওয়ান টু থ্রি। এবার আসো বাকি তিনটা আমরা লিখবো কিভাবে।
আচ্ছা, চার নম্বর হচ্ছে তোমাকে লিখতে হবে, এখানে দেখো চার নম্বরে কি লিখতে হয়, চার নম্বরে লিখতে হয় বডি স্টেটমেন্ট, যেটা তোমাদেরকে দেখিয়েছি। এইখানে যে আমি পাঁচটা বডি স্টেটমেন্ট লিখেছি, দেখো ব্র্যাকেটে টপিক রয়েছে, টপিক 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 টপিক। এই টপিকের জায়গায় তুমি যে টপিকটা নিয়ে পোস্টারটা তৈরি করছো সেই টপিকের নামটা এখানে লিখে দেবে, তাহলে তোমার পোস্টার হয়ে যাবে, মানে বডি স্টেটমেন্ট গুলো হয়ে যাচ্ছে। তো যেমন যদি বলি যে food adulteration is a serious social curse, food adulteration কি মারাত্মক সামাজিক সমস্যা, food adulteration is now posing a threat to our peaceful setting, তারপর হচ্ছে food adulteration causes many evils, food adulteration destroys our peace, our government আমাদের সরকার পুটস স্পেশাল ইম্পর্টেন্স বিশেষ গুরুত্ব প্রদান করছেন অন তোমার ফুড অ্যাডাল্টারেশন। তাহলে টপিকের জায়গায় তুমি টপিকের নামটা লিখে দেবে, তাহলে তোমার টপ হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমার কি বলো বডি স্টেটমেন্টটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি তোমাদেরকে দেখাবো পাঁচ নম্বর আইটেমে তথা আমাদের ফাইনাল যে ফিনিশিং লাইন রয়েছে, ফিনিশিং লাইনে তোমরা কি লিখবে। ফিনিশিং লাইনে এই লাইনটা লিখে দেবে যে so it is high time, তাই এখনই উত্তম সময়, we avoided টপিকের নামটা লিখে দেবো, ধরো ফুড অ্যাডাল্টারেশন, এখনই আমরা খাদ্যের ভেজালটাকে এড়িয়ে চলি। ছয় নম্বর অংশে অংশে লিখবা সার্কুলেটেড বাই, প্রচারে কারা প্রচার করেছে প্রচারের নামটা লিখবা, এটা বিভিন্ন মানুষ প্রচার করতে পারে, যেমন the students of government Bangla college অথবা the students of A B C college, বা তুমি বলতে পারো the department of তোমার ফুড সেফটি, খাদ্য নিরাপত্তা ডিপার্টমেন্ট থেকে তুমি সচেতনতা তৈরি করার জন্য লিখেছো, এটাও হতে পারে, তোমার ইচ্ছা, তুমি যেটা ইচ্ছা তুমি সেটা লিখতে পারো, সার্কুলেটেড বাই। তাহলে ছয়টি অংশ তোমরা আসলে বুঝতে পেরেছো কিনা তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো যে স্যার আমরা বুঝতে পেরেছি যে আমি ছয়টা অংশ বললাম। প্রথমে অ্যাভয়েড, তারপর হচ্ছে কিপ সেফ, তারপরে তিন নম্বরে বি অ্যাওয়ার অফ, টপিকের নামটা লিখবা and try to avoid it. তো তিনটে জিনিস কমপ্লিট হয়ে গেল। চার নম্বরে হচ্ছে তোমার বডি স্টেটমেন্ট। বডি স্টেটমেন্ট আমি এখানে পাঁচটা লিখেছি। এখন তোমার যদি মনে হয় স্যার আমি আরো বডি স্টেটমেন্ট লিখতে চাই বা শিখতে চাই, যে যেহেতু আমি একটা পড়েই যে কোনো সমস্যা ভিত্তিক পোস্টারগুলো লিখতে পারছি, তো আমাকে আরো কিছু বডি স্টেটমেন্ট শিখিয়ে দেন যাতে আমি আরো লিখতে পারি। ঠিক আছে, হ্যাঁ আমি তোমাকে আরো কিছু বডি স্টেটমেন্ট লিখে শিখিয়ে দিচ্ছি। এই যে যে মনে করো পাঁচটা বডি স্টেটমেন্ট আমি লিখেছি, এখানে আরো বডি স্টেটমেন্ট তোমার জন্য আছে। এইখানে দেখো আমি নিচে আমার বইতে আছে, বই থেকে দেখো তোমরা সাতাশি পেজ, সেখানে দেখো তোমাদের আরো কিন্তু আমি লিখে দিয়েছি। এখানে দেখো আরো বডি স্টেটমেন্ট রয়েছে, যেমন dash is a heinous crime, Bangla অর্থ লিখে দিয়েছি। তোমার এখান থেকে যে বডি স্টেটমেন্ট গুলো পছন্দ হয় তুমি এখান থেকে আরো অ্যাড করতে পারো। এক পাতায় ধরে এমন এমন বডি স্টেটমেন্ট তুমি এখানে পাঁচটার সাথে আরো অ্যাড করতে পারো। এখানে আমি পাঁচটা লিখেছি, তুমি আরো ধরো দুই বা তিনটা বা দশটাই তুমি লিখলে, অসুবিধা তো নাই, এক পাতায় তুমি লিখতে পারো। কারণ পোস্টারে তোমাদের নম্বরটা হচ্ছে দশ, তো দশ নম্বর পেতে হলে তো একটু বেশি লিখতে ভালো হয়, তাই না? তো যে কোনোটা আসুক তুমি এই বডি স্টেটমেন্ট গুলো তোমার মতো করে এখান থেকে সাজিয়ে নিতে পারো। কথাটা বুঝতে পেরেছো কিনা কমেন্টে জানাও, যদি না বোঝা থাকো সেটাও জানাও। আচ্ছা, তো কি বলছে, so it is high time we avoided, তো এটা তো ফিনিশিং লাইন, এটা তো সেম, তারপরে সার্কুলেটেড বাই। তো এই একটি পোস্টার তুমি ফলো করলে সামাজিক সমস্যা ভিত্তিক যে কোনো পোস্টার তুমি লিখতে পারছো, কমেন্ট মানে কমন আসারও দরকার নাই, ঠিক আছে। আশা করি তোমরা আমার এই সহজ কথাটা বুঝতে পেরেছো। অনেকেই তোমরা কমেন্ট করে দিয়েছো স্যার বুঝতে পেরেছি, সবাইকে ধন্যবাদ যারা যারা বলেছো ডান এবং ক্লিয়ার, thank you সবাইকে। কিন্তু এই যে ডান বা ক্লিয়ার লিখে দেওয়া যে স্যার বুঝতে পেরেছি, কিন্তু আসলে আমাদের ডিগ্রি তৃতীয় বর্ষে যারা পড়ালেখা করো তোমাদের সব থেকে বড় সমস্যাটা হচ্ছে তোমরা লেখো কম, তোমার খাতায় লেখো কম। এই খাতায় না লেখাটা তোমাদের সব থেকে বড় সমস্যা। তুমি এখন বুঝেছো, একটু পর ভুলে যাবা, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা, ঠিক আছে। তুমি ধরো পড়ছো, পড়ার পর একটু পর মনে হচ্ছে যে স্যার ভুলে গেছি কি করছি। এর জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে লিখতে হবে। খাতায় কি করতে হবে, লিখতে হবে। যারা অনলাইন ব্যাচে ভর্তি হয়েছে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, আমাদের অনলাইন ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমি তোমাদেরকে যারা ব্যাচে ভর্তি হয়েছে তারা তোমার হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ পাবে, সেই গ্রুপে তুমি তোমার খাতাকে সাবমিট করতে পারবে, বা আমাদের যে হেল্পিং গ্রুপ রয়েছে সেখানে তুমি খাতা সাবমিট করতে পারবে। তোমার লেখাটা আমি দেখে জাস্ট তোমাকে জাস্টিফাই করতে পারবো তোমার লেখাটা হয়েছে কিনা। তো আজকের ক্লাস তোমরা যারা আমার ব্যাচের স্টুডেন্ট রয়েছে তারাও আজকের লাইভ মানে আজকের ক্লাসে কানেক্টেড রয়েছে। তোমরা যারা ব্যাচের আছো, ব্যাচের বাইরে আছো, তোমরা তোমাদের থেকে সকলের কাছেই বলবো, তোমরা আমি তোমাদের কাছে হোমওয়ার্ক দিব। তোমরা যারা ব্যাচে ভর্তি আছো তোমরা খাতাগুলো দেখাতে পারবে, আর যারা ব্যাচে ভর্তি নেই তোমরা লিখে আমাকে কমেন্টে জানাতে পারবে স্যার আমার লেখা এই এই জায়গায় অসঙ্গতি হয়েছে, সেটা আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আমি তোমাদেরকে যে হোমওয়ার্ক গুলো দিব তোমরা একটু সবাই সেটা দেখে নাও যে কোনটা কোনটা তোমরা তোমাদের বাসায় আজকে লিখতে হবে। আচ্ছা, লেখার ক্ষেত্রে আবারও একটু বলি, তোমরা এখন থেকেই হোমওয়ার্ক হিসেবে যে লেখাটা লিখবে সেই লেখাটাও কিন্তু তোমাকে কি করতে হবে, সঠিকভাবে লিখবা, যেটা পরীক্ষায় যেভাবে উপস্থাপন করা উচিত। একটা বক্স করে লিখবে, বক্সটা অবশ্যই পেন্সিল দিয়ে করবে, ভিতরে লেখাটা লিখবে কলম দিয়ে, এবং ছয়টি অংশকে মেনটেন করবে যেন ছয়টি অংশ বোঝা যায়, যাতে তুমি দশের ভিতরে পর্যাপ্ত নম্বরটা সঠিকভাবে পেতে পারো। আমি কিছু বিগত বছরের প্রশ্ন থেকে তোমাকে হোমওয়ার্ক দিচ্ছি। আমাদের গ্রামার, প্যাসেজ, রাইটিং তিনটা পার্টেরই ব্যাচে ঠিকমতো পড়ানো হবে। ব্যাচে তোমাদের মাত্র চারশত টাকা আমাদের কোর্স ফি, এবং পরীক্ষার আগ পর্যন্ত তুমি ক্লাস পাবে। কারণ তোমার কোর্সটা বা সিলেবাসটা শেষ করানোর পরেও তুমি কিন্তু অনেক জিনিসই ভুলে যেতে পারো, তাই তোমাদের আগে থেকেই শুরু করেছি। মাত্র চারশত টাকা কোর্স ফিতে তুমি ভর্তি হতে পারবে। তোমার এই ক্লাসগুলো পরীক্ষার আগ পর্যন্ত মোটামুটি তোমাকে ব্যস্ত রাখা হবে। আমাদের সিলেবাস শেষ হয়ে গেলেও কিন্তু আমরা আমাদের ক্লাসগুলো মডেল টেস্ট হোক, প্র্যাকটিস হোক, আমরা যেভাবে হোক চালু রাখবো, যাতে করে তোমরা যে জিনিসগুলো শিখেছো সেগুলো ভুলে না গিয়ে বরং সেটার ভাবে চালু থাকতে পারো। তো দেখো আমি তোমার দুই মাস পর পর নতুন নতুন ব্যাচ নতুন ব্যাচ করব। তো আমাদের যে নতুন ব্যাচটা শুরু হতে যাচ্ছে এক তারিখ থেকে ক্লাস, তো তোমরা যারা এখনো ভর্তি হও নাই তোমরা নিশ্চিত তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের এক তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, যেখানে গ্রামার টপিক একেবারে শুরু থেকে শুরু করব, গোড়া থেকে বা শুরু থেকে শুরু করার একটা সুযোগ। তো তোমাদের আজকে বাড়ি কাজ দিচ্ছি, তোমরা তিনটা Poster লিখবে। কি কি বিষয় দেখো, আমি যে ফরম্যাটটা দেখিয়েছি সেই ফরম্যাটটা ফলো করে এক নম্বর অর্থাৎ ইফ টিজিংটা লিখবে, আর দুই নম্বর হচ্ছে করাপশনটা লিখবে। দুইটাই দেই, বেশি দিলে তোমরা লিখবা না, দুইটা দিচ্ছি, একটা হচ্ছে ইফ টিজিং আর একটা হচ্ছে করাপশন। দেখো এটা অনেকবার কিন্তু পরীক্ষায় এসেছে, তোমাদের ডিগ্রি পরীক্ষায় অনেকবার এসেছে, বিগত বছরের যে ব্যাপারটা এখানে লেখা আছে। তো ইফ টিজিং করাপশন এটা লিখবে, এই দুটো তোমাদের হোমওয়ার্ক, কেমন? এই দুটো হোমওয়ার্ক খাতায় লিখে নাও, বা তোমরা এইগুলো আমাকে লিখে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমরা যারা ব্যাচে ভর্তি আছো তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাকে জানাবে, আমি তোমাদের খাতাটা দেখবো, তারপর আমি তোমাদের কোথায় ভুল হলো সেই ব্যাপারগুলো পরবর্তী ক্লাসে শেয়ার করার চেষ্টা করবো যে কোন ভুলগুলো নর্মালি তোমরা করে থাকো। তো এই দুটো তোমাদের হোমওয়ার্ক থাকবে, if teaching এবং করাপশন, এই দুটো উপরের যে ফরম্যাটটা দেখিয়েছি সেই ফরম্যাট দিয়ে তোমরা লিখবে। তো আরো আছে, যেমন আরো যেগুলো আসে, যেমন স্মোকিং নিয়ে তোমাদের আসে, তারপরে প্রিমেচিওর ম্যারেজ নিয়ে আসে, ডাউরি সিস্টেম আসে, ডিফরেস্টেশন আসে, ড্রাগ এডিকশন আসে, food adulteration, price hike, acid throwing, এই যে যে বিষয়গুলো আমি বললাম, এই সামাজিক সমস্যা বিষয়ক যে কোনো Poster আসলে তুমি উপরের যে ফরম্যাটটা দেখিয়েছি সেই ফরম্যাটটাকে ফলো করে লিখতে পারবে, ঠিক আছে? তো হোমওয়ার্ক থাকলো কিন্তু দুইটা হোমওয়ার্ক হচ্ছে তোমার কোনটা কোনটা রইলো দেখো, if teaching এবং তোমার কারাপশন, এই দুটি তোমার থাকলো। আগামী ক্লাসে আমি পোস্টারের উপর চারটি ক্লাস করাবো। তোমার আজকের ক্লাসটা আমি তোমাদেরকে পোস্টারের উপর শেষ করলাম, আগামী ক্লাসে আমি তোমাদেরকে Poster নিয়ে আলোচনা করব। তোমরা আশা করি আমার ক্লাস বুঝতে পেরেছো। তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হওনি, এক তারিখ থেকে ক্লাস, দ্রুততর সময়ে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর ভর্তি হওয়ার যে প্রসেসটা সেটা হচ্ছে মাত্র চারশত টাকা আমাদের কোর্স ফি, পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস, তো লাইভ ক্লাস আর কি, zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি যোগাযোগ করতে পারো। দেখো আমাদের টার্গেট কিন্তু জাস্ট এ প্লাস পাওয়া। ইংলিশে এ প্লাস পাওয়াটা অনেক সহজ, অন্যান্য সাবজেক্টের তুলনায় অনেক সহজ। তার জন্য তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা এই নম্বরটিতে যোগাযোগ করতে পারো, zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করো। আমাদের হোয়াটসঅ্যাপ এস এম এস করলে তুমি বিস্তারিত তথ্য জেনে যাবা। সাথে সাথে যারা তোমরা আমার এই বইটা সংগ্রহ করতে চাও, যে তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি বের করেছি, এই সুপার শর্ট বুস্টার সাজেশনসটা তুমি সংগ্রহ করে নিতে পারো। তো তুমি এস এম এস দিলে সব জানতে পারবে। তোমাদের মোটামুটি দেখা যায় যারা বই নিয়ে থাকে তাদেরকে একটু ডিসকাউন্ট প্রাইসে ভর্তি প্লাস বই দেওয়া হয়ে থাকে, দুটোতেই ডিসকাউন্ট থাকে। তো তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা একটু কমেন্টে যদি জানিয়ে দাও, ভালো লাগবে। সেই তোমাদের কাছ থেকে অবশ্যই প্রত্যাশা করি। আর যারা শেষ পর্যন্ত আজকের ক্লাসটি দেখেছো সকলকে বলবো তোমরা একটু ক্লাসটিকে শেয়ার করে দিও, যাতে করে তোমার বন্ধু বান্ধবরা এতে কানেক্টেড হতে পারে বা জানতে পারে যে তোমাদের ডিগ্রি ক্লাসটা নিয়মিত হচ্ছে। যারা যারা এখনো পর্যন্ত ভর্তি হওনি, এক তারিখ থেকে ক্লাস, আর লেট করো না, মাত্র চারশত টাকা। তোমরা অনেক ব্যাচে অনেক বেশি বেশি টাকা দিয়ে ক্লাস করো, কিন্তু আমার ব্যাচের মানে কোর্স ফিটা একটু কম করেই রাখা, চারশত টাকা, তোমাদের কথা বিবেচনা করেই রাখা। কিন্তু আশা করি তোমরা মানে আল্লাহ তাআলা আমাকে যতটুকু সামর্থ্য দিয়েছেন আমি সেখান থেকে আমার চেষ্টা করব দেওয়ার জন্য তোমাদেরকে, যে তোমরা যাতে একটা কোয়ালিটিপূর্ণ কোর্স কমপ্লিট করতে পারো, একটা মানসম্মত ক্লাস যাতে পাও, সেটা আমি চেষ্টা করব, সেটুকু তোমাদেরকে বলতে পারি। চারশত টাকা কোর্স ফি একটু কম, তোমাদের রিকোয়েস্টেই বলা যায় এক ধরনের আমি একটা কমিয়ে দিয়েছি। অন্যান্য বিভিন্ন জায়গায় দেখবে তোমাদের কোর্স ফি হয়তো একটু বেশি, বাট আমার এখানে কম এ কারণে যে আমি তোমাদের অনেকের রিকোয়েস্ট রেখেছি, এর থেকে কম রাখলে অবশ্য বেশি এলোমেলো হয়ে যায়, এর জন্য জাস্ট চারশত টাকা তোমাদের পুরো কোর্সটি কমপ্লিট করে দিয়েছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা নতুন ব্যাচ অর্থাৎ প্রথম ব্যাচে একেবারে শুরু থেকে শুরু করতে চাও, তোমরা আজই যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। আল্লাহ তাআলা তোমাদের সকলের মঙ্গল করুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।